Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ডিসেম্বর মাসের ছয় তারিখ শুক্রবার, আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা বাজে। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তোমাদের দাদা ভাই গতকালকে রাত্রেবেলায় এই খাবারগুলো নিয়ে এসেছে মাম্মামের, আর মাম্মামের কিছু বডি লোশন, ক্রিম, তো ওর হেয়ার অয়েল, আমার কিছু ক্রিম রয়েছে সেগুলো নিয়ে এসেছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো মাম্মামকে আমি কি ক্রিম ইউজ করাই তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। সকাল থেকেই আজকের ওয়েদার অনেকটা ভালো। তো এখন সাড়ে দশটা বাজে, মামামকে নিয়ে আমি এসেছি দোতলাতে, ব্যালকনিতে এসেছি। আর ফুল গাছগুলোতে দেখলাম জল একদমই নেই, জল দেব। আর এখন ব্যালকনিটা একটু ঝাড় দিয়েও নিচ্ছি। প্রত্যেক দিন ঝাড় দিতেই হয়, না হলে এখানে অনেক পোকা পড়ে। আর প্রত্যেক দিন যেহেতু ঝাড়বাতি অন করা হয়, আর ঝাড়বাতি জ্বালানো থাকলে পোকাও প্রচুর পরিমাণে ব্যালকনিতে ভর্তি হয়ে যায়। তো একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে বসবো আমি আর মাম্মাম। তো কিছু ড্রাই ফ্রুটস এনেছি, সেগুলো এখানে রোদ্রে মেলে দেব। তো সেই উদ্দেশ্যেই এই ব্যালকনিতে আসা। বরমশাই কিছুদিন আগেই এই ড্রাই ফ্রুটসগুলো নিয়ে এসেছিল। তো এখানে আলমন্ড রয়েছে আর কাজু বাদাম রয়েছে। তো আমি উঠানে মেলে দিইনি, কেননা উঠানে কুকুর বেড়াল ঘুরে বেড়ায়, একদম ফাঁকা জায়গা। তো ওই জন্য আমি ব্যালকনিতে এসেছি। আর আমাদের ব্যালকনিটা না নেট দিয়ে ঘেরা, তো পাখি তেমনভাবে আসতে পারে না। আর এদিকে আমি ড্রাই ফ্রুটসগুলো এখানে সারাদিন যদি মেলে দিয়ে যাই তাহলে কোনো চিন্তাও হবে না। তো খুব সুন্দরভাবে রোদ পাবে আর সারাটা দিন এখানে ভালোভাবেই রোদ থাকে। তো মাম্মাম ওর বাপির সঙ্গে এখন যাচ্ছে রাস্তায়। তো তোমাদের দাদাভাই দোতলাতে এসেছিল, মাম্মামকে নিয়ে গেছিল। আমি যে কন্টেনারগুলো কিনেছি সেইগুলোর মধ্যেই কাজু বাদাম, কিশমিশ, এই আলমন্ড রাখবো আর একটু পাউডারও করব। তার জন্য ভালো করে একটু রোদ্রে দিয়ে দিচ্ছি, আর রোদ্রে দিলে বেশ ভালো শক্তও থাকবে। তো এই যে দেখো, তো এইগুলো আমি রোদ্রে দিয়ে দিয়েছি। প্যাকেটের মধ্যেও রয়েছে এক প্যাকেট আলমন্ড রয়েছে, সেগুলো আর রোদ্রে আমি মানে মেলে দিইনি, এইভাবেই রেখে দিয়েছি।
তো এই কাজগুলো তো করেই নিলাম। আর মামাম রয়েছে নিচের তলাতে, তো মনটাও চলে গেছে নিচের তলাতে, কেননা মামাম নিচে রয়েছে। আর যাওয়ার আগে ভাবলাম এখানে একটু গাছে জল দিয়ে দিই, তো অনেকটাই মাটি শুকিয়ে গেছে, প্রত্যেক দিন একটু একটু করে জল দিতে হয়। তো গাছগুলো পুঁতেছিলাম, অনেকটা ছোট ছিল, তো এখন দেখলাম যে অনেকটা বড় হয়ে গেছে আর প্রত্যেকটা গাছেই কুড়ি এসেছে। আর দেখে অনেকটা ভালো লাগলো, কিছুদিন বাদেই ফুল ফুটবে। তোমাদের গতকালকের ভিডিওতে বলেছিলাম যে একটা শাড়ি কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। তো ফাইনালি আজকের ভিডিওতেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো একটা পরার সুতির শাড়ি কিনেছি। তো এই যে দেখো কালারটা একটু অন্য টাইপের, মানে কলমকারি ডিজাইনের মধ্যেই। তো দেখো আমার এত ভালো লাগলো। আর সব সময় তো লাল হলুদ একটু কালারফুল শাড়ি কিনেই থাকি, তো এবার একটু অন্য টাইপের শাড়ি কিনলাম। তো এটা ভেবেছি অ্যানিভার্সারির দিন সকালবেলায় মানে স্নান করে উঠেই এই শাড়িটা পরবো। তো দেখো এই যে এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই শাড়িগুলোর ডিজাইন এরকমই, আর মানে কালারগুলো এরকমই হয়, অন্য কোনো লাইট কালারের মধ্যে হয় না। তো আমি জিজ্ঞাসা করেছিলাম, তো এর সঙ্গে একটা কন্ট্রাস্ট করে ব্লাউজ পরলে খুব ভালো লাগবে। তো যাই হোক, শাড়িটা কেমন হয়েছে তোমাদের বারবার বলছি জানিও। আর এই শাড়িটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। তো শাড়িটা খুবই ভালো আর কাপড়টাও খুব সুন্দর। আর এই শাড়িটার নিচের দিকে একটু জরি বর্ডার রয়েছে, ওই জন্য আরও বেশি ভালো লাগছে দেখতে। তো এখন আবার চলে এসেছি নিচে, ওই যে তোমাদের বললাম মাম্মাম রয়েছে নিচে। আর মাম্মাম নিচে থাকলে আমারও একটু টেনশন হয় কি মানে কি করছে কি না করছে। আর এখন কি করে জানো তো, এক পা দু পা করে ওই রাস্তার দিকে হেঁটে চলে যায়, সেই জন্য একটু ভয় হয়। তো ভেবেছি যে একটু বেড়া দিতে বলবো, না হলে মামাম এখন চলে যাচ্ছে, তো এ বাড়ি ও বাড়ি চলে যাচ্ছে, একটু ভয়ই হয় আর কি। এখন বাজে সকাল এগারোটার একটু বেশি। তো একটা ডিম সিদ্ধ দিয়েছি, তো মাম্মামকে এখন একটা ডিম সিদ্ধ খাওয়াবো। তো আজ আর কোনো ফল খাওয়াবো না, তো ভাবলাম শুধু ডিমই খাওয়াই আর একটু তাড়াতাড়ি করেই রান্না করব। তো তারপর মাম্মামকে ভাত খাইয়ে দেব। মাম্মামের স্নানের আগের খাবার রেডি করা হয়ে গেছে, আর চলো এখন গিয়ে মাম্মামকে খাইয়ে দিই। তো মাম্মামকে আমি খাবারটা খাইয়ে দিয়ে আবার এসেছি দোতলাতে। তো এই কন্টেনারগুলো আমি গতকালকে ধুয়ে দিয়েছিলাম, একটু হালকা জল দিয়ে ধুয়েছিলাম। তো দেখলাম কি যে এর যে মুখগুলো রয়েছে, ঢাকনগুলো রয়েছে, তো একটু ভেজা ভেজা রয়েছে। তো ভাবলাম কি যে এখন এই ব্যালকনিতে রোদ রয়েছে, তো এখানে একটু মেলে দিই, তো একটু বাদে এসেই নিয়ে যাব। তো জলটা একটু টেনে গেলে তারপর ভালো হবে, আর এর মধ্যে খাবারগুলো রাখলেও বেশ ভালো হবে। তো একটু আয়নাতে দেখছিলাম। তো এখন চলো নিচে যাওয়া যাক, আবার মামাম সোনাকে স্নান করাতে হবে।
তো এই রুমের মধ্যে এই কটা সুইচ না, আরও অনেক সুইচ রয়েছে। তো একটা রুমের মধ্যে যে কত লাইট তার কোনো হিসাব নেই। তো এই যে দেখো আবার নিচে চলে এসেছি, আর এই বাথটবের জলের মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিলাম, গিজার থেকে নিয়ে এসেছি। আর এখন শীতকালে জল রোদে দিলেও একদমই গরম হয় না। তো আমি জল মিশিয়ে নিয়েছি একটু গরম জল, আর মামাকে এখন স্নান করাবো। তো মাম্মাম জলের সঙ্গে একটু খেলা করে প্রথমে, প্রায় কত তিন মিনিট চার মিনিট একটু খেলা করে, তারপর ওকে আমি স্নান করিয়ে দিই। তো দেখো আমার মাম্মাম সোনা স্নান করছে, আর ও তো স্নান করতে আসলে মানে একদম জল থেকে উঠতেই চায় না, আর আমি ওকে জোর করিয়ে তারপর স্নান করিয়ে দিই। এক প্রকার ওকে স্নান করাতে আসলে আমি ভিজে যাই। আজকে মাম্মামকে স্নানের সময় কোনো রকম বডি ওয়াশ দিইনি, এমনি জল দিয়ে স্নান করিয়ে নিয়ে এসেছি। তো এই যে ঘরে এসেছি আর এখন মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো মাম্মাম তো নিজেও ক্রিম লাগাতে খুবই পছন্দ করে, তো নেওয়ার থেকে ফেলে দেয় সব থেকে বেশি। তো যাই হোক, এই যে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, জামা প্যান্ট তো পরানো হয়ে গেছে, এখন চুলটা খুব সুন্দরভাবে আঁচড়ে দেব। তো চুল আঁচড়ানোর সময় একদম ঠিকঠাক স্থিরভাবে থাকে না, ছোটাছুটি করে, কিন্তু আজ বেশ ভালোভাবেই চুলটা আঁচড়ে নিয়েছে। তো মাম্মামকে কটা মুড়ি দিয়ে এসেছি, মাম্মাম খাচ্ছে খাটের উপর বসে বসে, আর আমি এখন আসলাম রান্নাঘরে। তো মাম্মামের জন্য এখন রান্না করব। তো প্রথমে আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি, তারপর রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর জিরা আর রাঁধুনি একসঙ্গে ফোড়ন দিলেও বেশ ভালো লাগে তরকারি খেতে। তো আমি এখন আলু দিয়ে দিলাম, আর এটা অবশ্য নতুন আলু দিয়েছি, আর এখন তো নতুন আলু উঠেছে, তো আর শিম দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে সরু সরু শিম, তো এই শিমগুলো খেতেও বেশ ভালো লাগে। তো এই আলু আর শিম দিয়ে আমি তরকারি রান্না করছি একদমই সাধারণভাবে। তো এর মধ্যে আমি কাতলা মাছ দিয়ে দিয়েছি, আজ কাতলা মাছ নিয়ে এসেছিল শ্বশুরমশাই, তো সেটা দিয়েই রান্না করলাম। তো রান্না করা হয়ে গেছে, আর এখন আমি বোলের মধ্যে রেখে দিচ্ছি, আর মামামের খাবারটাও রেডি করব। তো গরম গরম থাকা অবস্থাতেই খাওয়াবো, আর ঠান্ডা হয়ে গেলে না খাওয়াতেও ইচ্ছা করে না, ভাত অনেক সময় ঠান্ডা হয়ে যায়। তো এই যে দেখো মাম্মামের জন্য আমি ভাত নিয়ে নিয়েছি। আর দুপুরের দিকে বেশিরভাগ মাম্মামকে আমি একটা মেনু দিয়েই খাওয়াই, তো আমি একটা মেনু দিয়েই খাওয়াই বিশেষ করে, তো দুটো দিয়ে খাওয়াই খুবই কম আছে। তো এই যে দেখো মাম্মামকে এখন খাওয়াচ্ছি, আর খাওয়ার সময় ওর সঙ্গে অনেক কথা বলে থাকি, অনেক ছড়া শোনাই, তারপর আঙুল গুনে গুনে ওকে এবিসিডি শেখাই, তারপর ওয়ান টু শেখাই। তো এইভাবেই চলতে থাকে। আর খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো দেখো এখন চুপচাপ করে থাকবে।
মাম্মাম সোনাকে দুপুরবেলায় খাইয়ে দিয়েছি, তারপর আমি চলে এসেছি দোতলাতে আর শাড়ি নিতে এসেছি। যে দুটো শাড়ি তোমাদের দেখিয়েছিলাম কিছুদিন আগে, পিওর সিল্কের শাড়ি, তো সেই শাড়ি দুটো মানে পিকো করতে দেবো, ফলস লাগাতে দেবো, ব্লাউজ কাটাতে দেবো। তো আমার অ্যানিভার্সারি তো চলেই আসলো, তো এই দুটো শাড়ির মধ্যে একটা শাড়ি আমি পরবো। তো যাই হোক, আমি এই শাড়ি দুটো এখনই দিয়ে আসবো, কেননা আমার সময়ই হচ্ছে না যাওয়ার ওই দিদির বাড়িতে, আর পাকা রাস্তার ওই পাশেই দিদিদের বাড়ি। তো আমি এখন ঝটপট করে দশ মিনিটের মধ্যে দিয়ে আসবো, তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করব। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো এত পরিমাণে খিদে পেয়ে গেছে, কি আর করব। তোমাদের দাদা ভাই এই যে কেক নিয়ে এসেছিল, আর এখন ভাবলাম কি এখান থেকে দু টুকরো কেক খেয়ে নিই, কেননা প্রচণ্ড খিদে লেগেছে। আর তোমাদের দাদা ভাই এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, তো ভাবলাম কি যে কেক খেয়ে নিই, একটু খিদেটাও ঠিক হয়ে যাবে, তারপর তোমাদের দাদাভাই আসলে তো আবার খেতে দিতে হবে, তো ওই জন্য কেক খেয়ে নিলাম। তো আমি ব্লাউজ বানাতে দিয়ে চলে এসেছি, আর কন্টেনারগুলো নিচে নিয়ে গেছি, আর ড্রাই ফ্রুটসগুলো আমি নিচে নামিয়ে নিয়ে এসেছি। আর মামামকে খাইয়েছিলাম সেই বাসন কোসনগুলো এখন আমি মেজে নিচ্ছি। আর মামামের বাসন কোসনগুলো আমাদের বাসনের সঙ্গে আমি মেশাই না, আলাদাভাবেই আমি ধুয়ে রাখি। তো এই যে তো বাসন কোসনগুলো এখন জায়গা মতো জায়গায় রাখবো, আর যে ড্রাই ফ্রুটসগুলো আমি নিয়ে এসেছি সেগুলো পাউডার করব। অনেক কাজ রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর যে খাবারগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সেইগুলো আমি কন্টেনারের মধ্যেও রাখবো। তো এইভাবে দেখো দুপুরের কাজগুলো আমি কমপ্লিট করলাম একটার পর একটা করে। মামামকে সারা মাসে যে সমস্ত খাবার খাওয়াই সেই সমস্ত খাবার বরমশাই নিয়ে এসেছে, আর এইভাবে আনলে বেশ সুবিধা হয়, কেননা খাবার যদি তিন চার দিন পর পর শেষ হয়ে যায় বলতেও ভালো লাগে না, আর তোমাদের দাদাভাইও একটু রেগে যায়, ওই জন্য একবারেই নিয়ে আসে। এখানে যতটা পরিমাণে খাবার রয়েছে প্রায় এক মাস, দেড় মাস কি দুই মাস চলে যাবে। তো এইভাবেই আমি খাবার আনতে বলি আর নিয়েও আসে। তো যাই হোক, এইগুলো আবার কন্টেনারের মধ্যে রাখতে হবে। তো দেখো এখানে কাজু বাদাম রয়েছে, আলমন্ড রয়েছে, আর সাবুদানার প্যাকেটও আছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, মাখানা রয়েছে। তো মামামকে আমি অনেক ধরনের খাবার খাইয়ে থাকি। তো এখন আসি রাত্রেবেলায়, ভাবলাম তোমাদের সঙ্গে রাতের ভিডিওটাও কিছুটা শেয়ার করে দিই। তো রাত্রেবেলা এই যে রুটি বানাচ্ছি। আর চলো আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।